আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বেগুন চাষ করে ভালো ফলন পেতে হলে সঠিক জাত এবং পরিচর্যা করা জরুরি। তাহলে কোন জাতের বেগুন সবচেয়ে ভালো, কোন জাতের ফলন বেশি, আজকে ভিডিওতে আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় বেগুনের জাত, তাদের বৈশিষ্ট্য, ফলন এবং বাজার চাহিদা সম্পর্কে। বাংলাদেশে বেগুন চাষের জন্য বেশ কয়েকটি জাত পাওয়া যায়, উচ্চ ফলনশীল জাত, দেশি জাত এবং হাইব্রিড জাত। চলুন দেখি কোন জাত কেমন। জনপ্রিয় বেগুনের জাতের মধ্যে হচ্ছে বাড়ি বেগুন এক, উচ্চ ফলনশীল জাত এবং রোগ প্রতিরোধী। প্রতি একরে ফলন পাবেন বিশ থেকে পঁচিশ টন, বাজার চাহিদা ভালো। বাড়ি বেগুন দুই, মাঝারি আকারের হয় এবং মিষ্টি স্বাদের, প্রতি একরে ফলন পঁচিশ থেকে ত্রিশ টন হয়। বেশি জনপ্রিয় জাত হচ্ছে বাড়ি বেগুন দুই। দেশি বেগুন স্বাদ ও সুগন্ধ বেশি, ফলন কম এবং প্রতি একরে দশ থেকে পনেরো টন ফলন পাবেন। বাজার চাহিদা থাকলেও চাষ খুব কম হয়। হাইব্রিড বেগুন দ্রুত বেড়ে ওঠে, রোগ প্রতিরোধী, প্রতি একরে ফলন ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন পাবেন। বাজারে প্রচুর চাহিদা রয়েছে হাইব্রিড বেগুনের। কোন জাতের চাহিদা বেশি? বাজারে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে বাড়ি বেগুন দুই এবং তারপরে রয়েছে বাড়ি বেগুন এক। দেশি জাতের স্বাদ ভালো, তবে ফলন কম হওয়ায় চাষ খুব কম হয় এটির। আর হাইব্রিড জাত বাণিজ্যিক চাষের জন্য ভালো, কারণ ফলন বেশি। সঠিক পরিচর্যা ও চাষ পদ্ধতি, সার ব্যবস্থাপনা, প্রতি একরে আশি কেজি ইউরিয়া, সত্তর কেজি টিএসপি ও পঞ্চাশ কেজি এমওপি দিতে হবে। জৈব সার ব্যবহার করলে গাছ আরও শক্তিশালী হবে। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ, বেগুন গাছের জন্য সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে অতিরিক্ত পানি জমতে দেওয়া যাবে না। আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে। মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন আগাছা দমনের জন্য। রোগ ও পোকা দমন, লিফট স্পট রোগ হলে রোগান্ত গাছ তুলে ফেলুন, ছত্রাকনাশক ব্যবহার করুন। ফল ফ্লাই পোকা হলে ফ্রামন ফাঁদ ব্যবহার করুন। বেগুন চাষে সফল হতে চাইলে উন্নত জাত বেছে নিন, নিয়মিত পরিচর্যা করুন, বাজার চাহিদা অনুযায়ী চাষ করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের মধ্যে যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে কৃষিভিত্তিক এবং ফার্ম ভিত্তিক সকল ধরনের তথ্যগুলো দেওয়া হয়ে থাকে, তো সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।